আসসালামু আলাইকুম। আমরা চট্টগ্রামের ঐতিহ্য পোলগ্রাম মাঠে আসছি, পোলগ্রাম মাঠে, এবং আমরা ভিতরে যাইতেছি। তো ভিতরের পরিবেশগুলো অনেক মানুষ এখানে আসছে, আমরা পরিবেশন করব, অবশ্যই টিকিট করে ভিতরে যাব। চট্টগ্রামের ঐতিহ্য যারা আসছেন তারা অবশ্যই আসবেন এবং এখন দেখে যাবেন অবশ্যই। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এবং আমরা পোলগ্রাম মাঠে চলে আসছি। এখানের ভিউগুলো অনেক সুন্দর, দেখেন, ওইদিকে দেখান, ওইদিকে দেখান, ওইদিকের ভিউগুলো অনেক সুন্দর। তো আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা জানি না, তারপরে আপনারা কমেন্টে বলে যাবেন কীরকম হয়েছে ভয়েসটা এবং দৃশ্যগুলো দেখার মতন অনেক সুন্দর। এবং আমরা দেখতেছি বিভিন্ন জনে আসছে এখানে ঘোরার জন্য। তো চট্টগ্রামের যারা আছেন তারা আশেপাশে এবং দেখতে পারবেন বিভিন্ন ভিউ এবং অনেক সৌন্দর্য, মনোরম পরিবেশ। দোলনা আছে, ওইদিকে দেখান, ওইদিকে দোলনা আছে, গুড়ন্তি আছে, সব কিছু আছে এবং বিভিন্ন যায় জিনিস অনেক কিছু আছে এখানে দেখার মতন সৌন্দর্য। অবশ্যই আসেন, আপনারা দেখতে পারবেন। এবং এখানে মাক্স দুধের একটা অফার চলতেছে, যারা গরুর দুধ বা পাউডার দুধ খেতে ভালোবাসেন তারা মাক্স দুধ এগুলো খেতে পারবেন। এবং ভিতরে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, দেখতে পারবেন। তো আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি সৌন্দর্যগুলো, আপনারা সবাই উপভোগ করবেন কীরকম হয়েছে। আমরা ভিতরে বেশি ভিড়ের কারণে আমার আওয়াজ সাউন্ডটা হয়তো কম হচ্ছে, তারপরে আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করতেছি। আমরা এখানে সিলন চা পাতার অফার চলতেছে এবং বিভিন্ন জিনিস উঠছে আপনার দেখার মতো সৌন্দর্য। যারা ঘুরতে পছন্দ করেন ইয়ে করেন। আমরা একটা বাইকে পিছিয়ে দিয়ে, হ্যালো আসসালামু আলাইকুম। ভাইয়া রাগান্বিত হচ্ছে, কথা বলতেছে না। আচ্ছা যাক, যে হোক, আমরা পরের পার্টে যাইতেছি। তো এই চট্টগ্রামের সৌন্দর্য, এখানে বিদ্যানন্দন অনেক কিছু আসছে, দেখার মতন দৃশ্য, সৌন্দর্য উপভোগ করা যাবে। অবশ্যই আসবেন, সবাই দেখবেন। তো এগুলো একটু ঘুরে দেখেন, সৌন্দর্য এগুলো দেখার মতো। আমার ভিডিওটা বড় করতেছি না, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলের নাম সেলিম ব্লগিং। অবশ্যই আপনাদের জন্য দোয়া রইল এবং আসবেন সবাই, আসে সৌন্দর্যগুলো উপভোগ করবেন।
দিকে দিকে তল্লাতে তল্লাতে হই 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 হল্লাতে হল্লাতে।
বাজা ঢাক ঢোল বাজা বাজা রে, নাচে গান সাজো রানী রাজা রে।
এসেছে নতুন ভোর, খোলো খোলো দোর, শুনে যাও জীবনের গান। এলো রে, এলো রে, রঙিলা বৈশাখ।
এলো রে, এলো রে
এলো রে, এলো রে রঙিলা বৈশাখ।
এলো রে, এলো রে রঙিলা বৈশাখ। এলো রে, এলো রে রঙিলা বৈশাখ।
এলো রে, এলো রে রঙিলা বৈশাখ। এলো রে, এলো রে রঙিলা বৈশাখ। হে ছুঁয়ে রব তোমারই হাতে, দেখা হবে রঙের খেলাতে। মেলা যাব, পান্তা খাবো, দুলবো।